সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, অন্তর জুড়ে মদিনা আছে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। যে গিয়েছে একবার সোনার মদিনায়, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনায়, তার মনে আর কোনো দুঃখ রইল না, তার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, অন্তর জুড়ে মদিনা আছে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। রসুল তুমি, রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ। চুমু খেতে বাড়িয়ে দাও নোরানি হাত গো, চুমু খেতে বাড়িয়ে দাও নোরানি হাত। রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়িয়ে দাও নোরানি হাত গো, চুমু খেতে বাড়িয়ে দাও নোরানি হাত। আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, অন্তর জুড়ে মদিনা আছে রে। ওই মদিনায় কবে যাব মন মানে না রে, ওই মদিনায় কবে যাব মন মানে না রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে।
শুনুন, এটি গজল পরিবেশন করে আমি চেষ্টা করলাম, আমার ভাইরা যেটা বললেন,
আর আমার দাদা অনুরোধ করলেন মেহেরবান গজলটা গাইবার জন্য।
মেহেরবান
ওই একটাই, আর এই কমিটিকে নিয়ে গিয়ে আমরা শেষ করব।
কঠিন কঠিন গজল ফরমাইশ করছি, চেষ্টা করছি। হ্যাঁ,
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান,
মেহেরবান
তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
আমি পাপী গুনাহগার,
তুমি ছাড়া কে আছে আর?
ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, ইয়া রহিম রহমান, ইয়া কারীম মেহেরবান,
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। জেনে না জেনে
হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে।
নিজের সাথে নিজে সকাল বিকাল সাজে, নিজের সাথে নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রাহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, ইয়া রাহিম রহমান, ইয়া কারীম মেহেরবান,
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান,
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। পাহাড় সম পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে, পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, তোমার কাছে ফিরি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারীমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারীমু মেহেরবান। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
যাই হোক,
ঠিক, হ্যালো, হ্যাঁ যাই হোক, শুনলেন এতক্ষণ সকল শিল্পী কোনো থেকে সুন্দর কিছু ফরমাইশমূলক কালাম। এখন আপনাদের সম্মুখে আমি ফরমাইশমূলক কালাম খোদার বন্ধু এসেছে, সেই কালামটি ছোট্ট করে পরিবেশন করে তারপর আমাদের পরবর্তী শিল্পী আমার ওস্তাদ এমডি হুজাইফাতা আবুল কালাম হাতে দিয়ে দেবো মাইক্রোফোন। খুবই ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, একটু টাইমটা বাড়িয়ে দেওয়া।
আল্লাহ আল্লাহ বলছে খোদার কাবা, আল্লাহ আল্লাহ বলছে খোদার কাবা, আল্লাহ আল্লাহ বলছে খোদার কাবা। বলে নবী শশী ও গো মক্কাবাসী, বলে নবী শশী ও গো মক্কাবাসী, খোদার রহমত তোমাদের উপর ঝরিছে, খোদার বন্ধ তোমাদের মাঝে এসেছে, খোদার বন্ধ তোমাদের মাঝে এসেছে, খোদার বন্ধ তোমাদের মাঝে এসেছে, খোদার বন্ধ তোমাদের মাঝে এসেছে।
অতি সুন্দর কথাই কবে লিখছে দেখুন,
যারা চিনবে এই নবীকে তারা হবে খোদার পিয়ারা, নবীর আদেশ মানবে যারা, নবী হবে তাদের সাহারা। যারা নবীর হবে তারা আল্লাহ পাবে, যারা নবীর হবে তারা আল্লাহ পাবে। নবীর হাতে সাফায়াত দিয়েছে। খোদার বন্ধ তোমাদের মাঝে এসেছে, খোদার বন্ধ তোমাদের মাঝে এসেছে, খোদার বন্ধ তোমাদের মাঝে এসেছে, খোদার বন্ধ তোমাদের মাঝে এসেছে।
তারপর কত সুন্দর কথায় আরো কি বলছে শোনো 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 শোনো।
বলে জিবরিল পাইনি গরমিল, আল্লাহ নবী দুজনের মাঝে, আল্লাহ রহমান নবী রহমান, দুটি নামেতে শান্তি আছে। নবী আল্লাহ দেখায়, আল্লাহ নবী দেখায়, নবী আল্লাহ দেখায়, আল্লাহ নবী দেখায়, কলেমাতে দুজনে মিলে রয়েছে। খোদার বন্ধ তোমাদের মাঝে এসেছে, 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 খোদার বন্ধ তোমাদের মাঝে এসেছে।
শেষ কথার মাধ্যমে কবি আরো লিখছে দেখুন,
চোদ্দশো বছর আগে যদি আল্লাহ মক্কায় আমায় পাঠাতো, নিজে চোখে দেখতাম নবীকে, জান্নাতের আশা মিটে যেত। সাহাবীদের দলে আমি থাকতাম মিলে, সাহাবীদের দলে আমি থাকতাম মিলে, মইদুল ইসলামের স্বপ্ন আধুরা আছে। খোদার বন্ধ তোমাদের মাঝে এসেছে, খোদার বন্ধ তোমাদের মাঝে এসেছে, খোদার বন্ধ তোমাদের মাঝে এসেছে, খোদার বন্ধ তোমাদের মাঝে এসেছে। আল্লাহ গো আল্লাহ গো বলছে খোদার কাবা, খোদার বন্ধ তোমাদের মাঝে এসেছে, খোদার বন্ধ তোমাদের মাঝে এসেছে, খোদার বন্ধ তোমাদের মাঝে এসেছে, খোদার বন্ধ তোমাদের মাঝে এসেছে।
শুনলেন, হঠাৎ চেপে গেল মনটা।
যেতে পারে ঠান্ডা গরম, তবে কমিটি ব্যবস্থা
বলবে নাকি? তাহলে আর তোমাদের বলবো না, বল বলো না বলো কি বলবো না, যদি বলো না বলবো না আর বলবো না, ঠিক আছে? বলা যাবে? হ্যাঁ কি না? জোরে বলো না।
ইনশাল্লাহ।
হ্যাঁ একটু জোরে বলো না রে তাকবীর। হ্যাঁ এরকম আওয়াজ হলে চলবে। চলো
আমার দাদা ভাই মাইকম্যান খুব সুন্দর অপারেটিং করছেন, অনেক অনেক ধন্যবাদ।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে,
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে। ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
খালি ওই আমাদের ইউটিউবার ভাইরা বলছে আল্লাহ মহান, বাদ বাকি
মরণ বাড়িতে গেলে একটা মেয়েদের কান্নার রোল শোনা যায়।
মেয়েরা যে কাঁদে মরণ বাড়িতে, এর থেকে জোরে এরা তাই এটা জোরে আল্লাহ বললে কি গুনাহ হবে নাকি? বল জোরে, বল জোরে।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে। ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর,
মিষ্টি মিষ্টি ওই কোয়েলের গান রয়েছে তাহাতে কি সুধা অফুরান।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর,
মিষ্টি মিষ্টি ওই কোয়েলের গান
রয়েছে তাহাতে কি সুধা অপরাধ। কোথা পেল তারা এই সোনা মোলার, কোথা পেল তারা এই সোনা মোলার।
জবাব পাবে দিল খোদা মহিয়ান।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
একটু বেড়েছে,
একটু হয়েছে, একটু হয়েছে,
আরো জোরে। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়।
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে,
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবে যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবে যদি আয়। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর গান, ভেসে আসে ওই সুমধুর গান।
চারিদিকে শোনো আল্লাহর জয়গান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ
কোথায় থেকে আওয়াজ?
সেই তো ইউটিউবার আমাদের গ্রিল ভাই।
ও
আচ্ছা, এদের যদি না দিই এরা ফের বলবে তাহলে বের করে শুধু এই সামনে রেখে আর চুপ করে দেখাবার জন্য বার করছে।
হ্যাঁ।
একবার দেখি তো জোরে কে জোরে সব থেকে দেশে, এইবারে দেখি না রে তাকবীর। এই দিক থেকে আবার কি বলছে না তোমাদেরই I love Mohammad. হ্যাঁ বলবো ইনশাল্লাহ, বলো না রে তাকবীর।
I love Mohammad.
এসো এসো এই সামনে, হ্যাঁ বলো আয়। আর তোমরা তুমি এসো, হ্যাঁ এ নাও, আস্তে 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 লাইটটা এইটা, তুমি এসো, হ্যাঁ এসো। হ্যাঁ আচ্ছা, সত্যিকারে তুমি জোরে দিয়েছো না শুধু মুখটা বড় করে বলতে?
দেখে বাবা দেখে।
একবার দেখি এমনি, এমনি একবার বলো তো, একা একা বলবে, তুমি একবার, তুমি একবার, তুমি এইদিকে দেখো, এইদিকে আমার দিকে দেখো, কি লজ্জা করে বাবা, আমার দিকে দেখো কি জ্বালা। আচ্ছা তুমি পয়সা নিয়ে যাও বাবা, তোমার লজ্জা করতে হবে না, ধরো।
আরে বিয়ে দেবে না নে।
যাও, I love Mohammad.
আমার মনে হয়
ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিশরে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিশরে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিশরে ঢেলে তোর গানে। কার ওসিলায় এত সুর ছলকায়, মন এ হারায় নূর মদিনায়। কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়, ও গো কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিশরে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিশরে ঢেলে তোর গানে। অতি মূল্যবান কথায় দরুদ শরীফ সম্পর্কে লেখক কি লিখছেন শোন। গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, কবু হবে না সে জাহান্নামে। মাওলা তা লিখে দিল পাক কোরআনে, মাওলা তা লিখে দিল পাক কোরআনে। দরুদ পড়ে কিশোর ধরে পুষ্পলতা, দরুদ পড়ে ঝর্ণা ঝরে প্রেমের ধরায়, কিশোর তুলে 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 ওই মোহনায়, নবী নবী ধ্বনি তোলে প্রেমের ছোঁয়ায়। মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা, মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা। স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়, ও গো স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিশরে ঢেলে তোর গানে। শেষ কথার মাধ্যমে কবির মনে আর্য তামান্না খায়লাত কবি লিখছেন শোন। মায়া বিরূপে তুমি সবার সেরা, মায়া বিরূপে তুমি সবার সেরা, তোমারই পরশ পেয়ে ধন্য ঘেরা, তোমারই পরশ পেয়ে ধন্য ঘেরা। ডুবিলে গোনার অতল গভীরেতে, পাওয়া যায় না যা তোমার সাফায়াতে, পাওয়া যায় না যা তোমার সাফায়াতে। লেখেন কবি জাহাঙ্গীর ও গোরব্বানা, এ জীবনে দেখিতে চাই সোনার মদিনা। কবুল করো তুমি আমার মনের বাসনা, মেটাতে পারি যেন আমার কামনা। মনে মনে আনি মনে তোমারই সনে প্রতিক্ষণে, মনে মনে আনি মনে তোমারই সনে প্রতিক্ষণে। দোয়া করি রওজা নবীর আমায় দেখাও না, ও গো দোয়া করি রওজা নবীর আমায় দেখাও না। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিশরে ঢেলে তোরি গানে। ও কোকিলা বললা রে তুই কারি প্রেমে, মধুর সুর দিশরে ঢেলে তোরি গানে, মধুর সুর দিশরে ঢেলে তোরি গানে।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মনামার,
বাবা বাবা বাবা,
কেন বান্ধ দালান ঘর রে মনামার, কেন বান্ধ দালান ঘর।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে,
ধৈরা ধামি সবই রবে তুমি যাবে চলে।
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে,
ধৈরা ধামি সবই রবে তুমি যাবে চলে।
বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা শ্রুত, বন্ধু
আচ্ছা বান্ধব যত মাতা পিতা তারা সুত,
সকলেই পাবে তোমার
হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার কেন বান্ধ দালান ঘর, রে মন আমার কেন বান্ধ দালান ঘর।
দেহ তোমার চর মোচর গলে পচে যাবে,
শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে।
দেহ তোমার চর মোচর গলে পচে যাবে,
শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে।
মুন্ডু মেরু দণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরু দণ্ড
সবই হবে খণ্ড খণ্ড,
পড়ে রবে মাটির
উপর। রে মন আমার কেন বান্ধ দালান ঘর, রে মন আমার কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর,
রে মন আমার কেন বান্ধ দালান ঘর, রে মন আমার কেন বান্ধ দালান ঘর। রূপের ওই গৌরবে সাজিয়েছ সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক। রূপের ওই গৌরবে সাজিয়েছ সাজ, সোনা দানা কত কি আর রাজকি পোশাক। যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, গায়ে দেবে মার কিনু থাক।
রে মন আমার কেন বান্ধ দালান ঘর, রে মন আমার কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর,
রে মন আমার কেন বান্ধ দালান ঘর, রে মন আমার কেন বান্ধ দালান ঘর।
ওই মন আমার কেন বান্ধ
দালান ঘর,
দালান ঘর।
নারায়ে তাকবীর। এই তো সব চলে আসছে আস্তে আস্তে বাচ্চারা।
আচ্ছা।